হ্যালো সবাইকে স্বাগত। আজকে এই শর্ট একটা ভিডিও করতে হলো একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে প্রোভাইড করার জন্য। যারা বেসিকলি সুইডেনে ভবিষ্যৎ নাগরিকত্ব প্রত্যাশী এবং যারা এখানে এসে থাকতে চান বা নাগরিকত্ব পেতে চান, তাদের জন্য আজকের ব্লগটা খুবই গুরুত্বপূর্ণ। সো মনোযোগ দিয়ে শুনতে থাকুন। একটা নিউজ দেখায় আপনাদেরকে, দি লোকাল নিউজ পেপার, এটা লিখছে যে inside Sweden, why next week is crucial for future Swedish citizens. আগামী সপ্তাহে হয়তোবা নাগরিকত্ব রিলেটেড কিংবা এখানে যে ইমিগ্রেশন রিলেটেড যেটাই বলি না কেন, খুবই গুরুত্বপূর্ণ একটা চেঞ্জ হয়তোবা আসতে যাচ্ছে। এটা আমি আমি এখনো শিওর না বা এই নিউজটাতে ওইভাবে ক্লিয়ারও করে নেই, তবে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস এই নিউজে আছে যেটা নিয়ে আমি আলোচনা করব পরে। তার আগে আমি একটু বলতে চাই যে সুইডেনের যে আইন প্রণয়ন করা হয় বা সুইডেনের যে একটা ল আসে, সেটা ইমিগ্রেশন ল বা যে কোনো ধরনের ল, সেটা আসলে বেসিক্যালি কিভাবে আসে বা এটা কিভাবে হয়, কতগুলো ধাপ পেরিয়ে আসে, সেই জিনিসগুলো একটু আপনাদের সাথে বর্ণনা করব। এটা আপনাদের জন্য জানা জরুরি। সুইডেনে বেসিক্যালি এখানকার যে আইন প্রণয়ন প্রক্রিয়া বা পদ্ধতি, সেটা খুবই সুসংগঠিত এবং খুবই গণতান্ত্রিক। এটা এতটাই গণতান্ত্রিক সেটা বলতেছি, একটু পরে বলবো। এখানে কোনো একটা সমস্যা যখন সামনে আসে বা কোনো একটা নতুন আইন প্রণয়নের প্রয়োজনীয়তা দেখা দেয়, তখন এখানে একটা প্রস্তাবনা করা হয়। একটা এটা দুইভাবে আসতে পারে, পার্লামেন্টের সদস্যদের কাছ থেকে আসতে পারে, সেটাকে সংসদীয় প্রস্তাবনা বলে। আবার আরেকটা আসতে পারে হচ্ছে যে গভর্নমেন্টের পক্ষ থেকে, সেটাকে গভর্নমেন্ট বিল বলে, হুম প্রস্তাব। তো এই প্রস্তাবটা যখন করে, হয় সরকার করে অথবা মেম্বার অফ the parliaments করে, তখন এই প্রস্তাবটাকে গবেষণা করার জন্যে এবং এই রিলেটেড পরামর্শ প্রদান করার জন্যে সরকার কি করে যে একটা কমিটি গঠন করে, এটা বিশেষজ্ঞ প্যানেল নিয়োগ করে আর কি। তো তারা এই সমস্যাটার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে এটাকে যাচাই বাছাই করে, বিশ্লেষণ করে সাজেশন প্রস্তাব করে। এটা করার পরে তারা কি করে, যে জায়গাটা আর কি সবচেয়ে বেশি গণতান্ত্রিক গণতন্ত্রের চর্চা এই দেশ করে থাকে আর কি আইন প্রণয়নের ক্ষেত্রে, সেটা হলো যে এরা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান এবং বিভিন্ন ধরনের নাগরিক সংগঠনের কাছ থেকে মতামত গ্রহণ করে। যে সংগঠন এবং নাগরিক প্রতিষ্ঠান বিভিন্ন তাদের তারা যেটা ভাবছে এই সমস্যাটা নিয়ে বা এই নতুন আইন নিয়ে, সেই রিলেটেড তাদের মতামত পেশ করে কিংবা তাদের কোনো সাজেশন থাকলে সেটাও পেশ করে এবং সেগুলোও যাচাই বাছাই করে ওই কমিটি বা বিশেষজ্ঞ প্যানেল সেই মূল প্রস্তাবনায় অ্যাড করে। তো এই কমিটি যখন বিভিন্ন ধরনের ডেটা গ্যাদার করে এবং এটার সলিউশনের পথ সাজেস্ট করে বা সবকিছু মিলিয়ে যখন এই প্রস্তাবটা পাবলিশ করে গভর্নমেন্টের কাছে, তখন গভর্নমেন্ট এটাকে বিভিন্ন ধরনের স্টেক হোল্ডার্স বা এটা গভর্নমেন্ট এজেন্সি, এক্সপার্টস এদের ফিডব্যাক নেয়, এদের অপিনিয়ন নেয় এবং সেখান সেখানেও এক দফা যাচাই বাছাই করে তারপর সেটাকে একটা, এই প্রসেসটাকে বলা হয় ড্রাফটিং এ বিল, অর্থাৎ এই বিলটাকে ড্রাফট আকারে সরকার তৈরি করে। তারপর সেই ড্রাফটেড বিলটাকে পাঠানো হয় কাউন্সিল অন লেজিসলেশনে, যেটা অ্যাকচুয়ালি আইন পরিষদ, তারা এটাকে আরো এক দফা চুলচেরা বিশ্লেষণ করে এবং যাচাই বাছাই করে এবং দেখে যে সুইডিশ কনস্টিটিউশন এবং লিগ্যাল ফ্রেমওয়ার্কে কোথাও কোনোভাবে ঘাপলা আছে কিনা বা সমস্যা করে কিনা, এবং সেটাকে সংসদীয় কমিটির কাছে পাঠানো হয় এবং তারা সেটাকে এক দফা পর্যালোচনা করে ফাইনালি সেই বিলটাকে তোলা হয় সংসদে এবং সেখানে ওপেন ডিবেট হয় এবং ভোটিং হয় এবং সেটার মাধ্যমে আর কি মোটামুটি নিশ্চিত হয় যে এই আইনটা পাশ হবে কি হবে না। এবং তারপরও আরেকটা ধাপ আছে, এটা আরেকটা গুরুত্বপূর্ণ ধাপ, আপনারা জানেন সুইডেনের যে রাজা, সেই রাজার কাছে পাঠানো হয়, রাজা বা রানী যে থাকেন, তো তার কাছে পাঠানো হয় এটার ফাইনাল অনুমোদনের জন্য। এখানে রাজার কিন্তু ক্ষমতা আছে। সুইডেনের কিং হচ্ছে একটা হেড অফ স্টেট এবং এটা নন পলিটিক্যাল এবং সুইডিশ কনস্টিটিউশনাল একটা পদবি। কিং অফ সুইডেন যখন এটাকে ফাইনালি অনুমোদন দেয়, তারপর এটাকে আইন আকারে বের করা হয়, মানে তারপর সেই আইনটা বলবৎ হয় আর কি। একটা নির্দিষ্ট তারিখ প্রকাশ করা হয়, সেই তারিখ থেকে সেই আইনটা কার্যকরী হয়। আরও দুইটা অ্যাডিশনাল ব্যাপার আছে যেটা অ্যাড করতে হবে সুইডেনের এই ল মেকিং প্রসেসে। সেটা একটা হচ্ছে যে এখানে যে নাগরিক সিটিজেন্স, এই সিটিজেন্সরা কিন্তু এই ল মেকিং প্রসেসটাকে ইনফ্লুয়েন্স করতে পারে বিভিন্ন ধরনের পিটিশনের মাধ্যমে, লবিস্ট নিয়োগ করে কিংবা রিপ্রেজেন্টেটিভের মাধ্যমে কিন্তু তারা এই ল মেকিং প্রসেসটাকে ইনফ্লুয়েন্স করতে পারে। আরও একটা গুরুত্বপূর্ণ অ্যাডিশনাল ব্যাপার হচ্ছে যে সুইডেন হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য, আপনারা জানেন। ইউরোপিয়ান ইউনিয়নের একটা নিজস্ব ল আছে, একটা রেগুলেশনস আছে, কিছু আইন কানুন আছে, সেটাও কিন্তু সুইডেনের যে রাষ্ট্রীয়ভাবে বা দেশের ভিতরে যে ল মেকিং প্রসেস সেটাকে ইনফ্লুয়েন্স করতে পারে। যদি ইউরোপিয়ান ইউনিয়নের আইনের সাথে সেটা সাংঘর্ষিক হয় কিংবা কোনো একটা দিক থেকে কোনো একটা অ্যাঙ্গেল থেকে যদি সেটা সামঞ্জস্যপূর্ণ না হয়, তাহলে কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নও সেটাকে বাতিল করে দিতে পারে। সো এখন আমি বলবো যে আসলে অ্যাকচুয়ালি দি লোকালের এই যে নিউজটা যে আসছে, এই নিউজের মধ্যে আসলে কি আছে, যে তারা কি বললো যে নেক্সট উইকে ইমিগ্রেশন পলিসিতে গুরুত্বপূর্ণ কিছু চেঞ্জ আসতে পারে বা কিছু অ্যাড হইতে পারে। সেটার প্রথমটা হচ্ছে যে সুইডেনে দুইটা ওয়ার্ক পারমিট, অর্থাৎ দুই বছর দুই বছর করে দুইটা ওয়ার্ক পারমিট যদি কেউ কাটায়, এখানে লেগালি থাকে, রেসিডেন্স পারমিট থাকে অর্থাৎ, এবং টোটাল যদি তার পাঁচ বছর পূর্ণ হয় এখানে থাকা, বৈধভাবে থাকার সময়কাল, তারপর যে কেউ নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে। কিন্তু এই যে পাঁচ বছর যে একটা ডিউরেশন বা সময়কাল, এইটাকে চেঞ্জ করে আট বছরে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা হচ্ছে। তো আপনারা জানেন যে ইউএসএ তে নাগরিকত্ব পেতে গেলে আপনাকে একটা পরীক্ষা দিতে হয়, সিভিক টেস্ট দিতে হয়। সেখানে আপনার আমেরিকান কালচার, হিস্ট্রি এসব সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা অংশগ্রহণে পাশ করার মাধ্যমে কিন্তু আপনি আমেরিকান নাগরিকত্ব পান এবং পাসপোর্ট পান। এবং সেখানে আপনাকে শপথ নিতে হবে রাষ্ট্রের প্রতি লয়্যালটি প্রুভ করার জন্য বা সেটা সেটা সেটার সাথে স্টিক টু করার জন্য আর কি। তো সুইডেনে এই দুইটা জিনিসকে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। এখানে হয়তোবা আপনাকে ভবিষ্যতে একটা সিভিক টেস্টে পাস করে আসতে হবে। সুইডিশ কালচার, হিস্ট্রি এটা সম্পর্কে আপনি কতটুকু জানেন বা কতটুকু ওয়াকিবহাল সেটা তারা দেখবে। এবং দুই নম্বর হচ্ছে যে আপনাকে লয়্যালটি রিটেন করার জন্য, ধরে রাখার জন্য আপনাকে শপথ নিতে হবে। এবং তিন নম্বর হচ্ছে ভাষাগত। আপনারা জানেন যে ভাষা হচ্ছে যে কোনো দেশের একটা কালচারের একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। সো এখানে আপনাকে সুইডিশ ভাষার একটা নির্ধারিত পর্যায় পর্যন্ত আপনাকে কমপ্লিট করে আসতে হবে, তারপর হয়তো আপনি আপনার ইলিজিবিলিটিটাকে প্রুভ করতে পারবেন। সো এই সব কিছু যদি আপনি অ্যালাইন করতে পারেন ঠিকঠাকভাবে, তারপরই হয়তো আপনি নাগরিকত্ব পেতে পারেন সুইডেনে। তবে এখানে একটা আশার কথা হচ্ছে, আমি এটা আশার কথা বলবো কিনা জানি না, সেটা হচ্ছে ওই যে আগে আমি যেই সুইডেনের ল মেকিং প্রসেসটার যতগুলো ধাপ বর্ণনা করলাম বা যতগুলো আপনারা জানেন, তো সেই সবগুলো ধাপ পার হয়ে আসার পর হয়তোবা এটা ইফেক্টিভ হবে অথবা হবে না। সো এখনই হতাশ হয়ে যাওয়ার কিছু নাই, আমি দেখছি না, দেখা যাক কি হয়। তবে আগামী সপ্তাহ নাগাদ এটা হয়তোবা সংসদে তুলবে বা এরকম একটা কিছু আসতে যাচ্ছে, আমি এখনো শিওর না, বা এই নিউজও সেটাকে ক্লিয়ারলি কিছু বলে নাই, সো এটা বলা মুশকিল। সো দেখা যাক কি হয়। সবার জন্য শুভকামনা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দিন এবং সাবস্ক্রাইব করেন। Thank you.